আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ক্রোম ওএস বা Chromebook-এ বিজয় কীবোর্ড ব্যবহার করে কিবোর্ডে থাকা বাংলা লেআউট ব্যবহার করে বাংলা লিখতে পারবেন। তো এটি করতে হলে আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্ক থেকে এই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। এবার ওয়েবসাইটটি আপনারা ফুল স্ক্রিন করে নেবেন এবং এই কার্সরের বরাবর একটি ক্লিক করবেন। তারপর আপনারা লেআউট হিসেবে বিজয় সিলেক্ট করবেন। এবার আপনারা এখানে একটি ক্লিক করবেন। এবার আপনারা কিবোর্ডে যা লিখবেন তা বিজয় লেআউটে লেখা হবে। দেখুন আমি এখানে লিখছি, দেখতেই পাচ্ছেন আমি এখানে বিজয় ব্যবহার করে লিখছি। এবার আপনারা এই লেখাটি যে কোনো সময় এখান থেকে কপি করে যে কোনো সাইটে ব্যবহার করতে পারবেন। যেহেতু ক্রোম ওএসে কোনো প্রকার বিজয় কীবোর্ড সাপোর্ট করে না বা কোনো অ্যাব্রো কিবোর্ডও সাপোর্ট করে না, তাই আপনি এখানে এভাবেই এই অনলাইন টুলটি ব্যবহার করে লিখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে।